এই বুড়ো, যাবে এক রাতের জন্য? শুধু এক রাতের জন্য আমাকে মন ভরে খাওয়াবে। আমি না খুব ক্ষুধার্ত, এক বছর ধরে খাই না। এর জন্য আমি তোমাকে দশ হাজার টাকা দিব। মানে কি বুঝলাম না। আর আপনি কি আমাকে এইসব কথা বলছেন? ওরে আমার কচি খোকা রে, কিচ্ছু বোঝো না, বুইড়া হইছ বাতাসে। তাহলে এত রাতে এখানে দাঁড়িয়ে আছো কেন? এমন ভাব করছো যেন ভাজা মাছটা উল্টে খেতে জানো না। শোনো, তুমি এক রাতের জন্য আমার রুমে যাবে, এর জন্য আমি তোমাকে দশ হাজার টাকা দেব। এই, আপনার মাথায় কি সমস্যা আছে? আর আপনি পাগল নাকি? চেনা নাই জানা নাই হুট করে এসেই আমাকে এক রাতের জন্য দশ হাজার টাকা দিতে চাইছেন? আমাকে দিয়ে আপনি কি করবেন? এই বুইড়া, তোকে আমার মনে ধরেছে, তুই যাবি আমার সাথে, না হলে তোকে জোর করে নিয়ে যাব। শোনেন, আপনি যেমনটা মনে করেছেন আমি তেমন না। আর আপনাকে ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যান, না হলে কিন্তু আমি লোক ডাকবো। <laughs> এই বুইড়া বেটা কয় কি, লোক ডাকবে? তাহলে ডাক দেখি তোর ডাকে কে আসে। আর যদি কেউ তোর ডাকে আসে তাহলে আমি বলবো তুই আমাকে দশ হাজার টাকা দিতেই কিনতে চাইছিস। এবার ভেবে দেখ, লোকে তোর কথা বিশ্বাস করবে না আমার কথা বিশ্বাস করবে? হ ম্যাডাম, কথা তো সত্যি, লোক ডাকলে লোকে তো আপনার কথাই বিশ্বাস করবে, তাই না? আসলে আপনি কি চাইছেন বলেন তো? আমি খুব ক্ষুধার্ত, আজ এক বছর হলো আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে, তাই বিছানায় কাউকে পাইনি, তাই তোকে এক রাতের জন্য পেতে চাই। ওকে ম্যাডাম, আমি রাজি, কিন্তু আমাকে দিয়ে কি আপনার কাজ হবে? আমি তো বুইড়া। আরে বুইড়াকে মানুষটাই তো আমার পছন্দ। কথায় আছে না, পুরনো চাল ভাতে বাড়ে, বুইড়া বেটা বেশি পারে। ইয়াং ছেলেদের কাজে যাওয়ার আগেই কাজ হয়ে যায়। তা অবশ্য ঠিকই বলেছেন ম্যাডাম। তা কোথায় যেতে হবে বলেন? আমার বাসায়। ইয়ে মানে আমি নতুন ভার্জিন, আমি আপনার বাসায় যেতে পারবো না। আর তাছাড়া আমি আপনার মতো ইয়াং মেয়ের সাথে এই কাজ কোনোদিন করি নাই, কিভাবে করতে হয় তাতেও আমার কোনো অভিজ্ঞতা নাই। বুইরা কয় কি রে, ও বলে নতুন, ওর অভিজ্ঞতা নাই। এই বুইরা, ঘরে বুইরা বল, তাহলে কার অভিজ্ঞতা আছে রে? বিশ্বাস করেন ম্যাডাম, আমি সত্যি সত্যি বলছি। আরে বুইরা, তোকে আর রসিকতা করতে হবে না, বুঝছি ইয়াংদের সাথে তোর অভিজ্ঞতা নেই, তাতে কি হয়েছে, আমার আছে, আমি তোকে শিখিয়ে নেব, চল আমার সাথে। করতে পারি, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? আমি এখানেই করব। এই তুই পাগল নাকি? এখানে এসব করার জায়গা কই? কেন? এখন তো গভীর রাত, চারপাশে অন্ধকার, কেউ নেই, পাশেই হবে। এইখানে? ওহ নো, কোনোভাবেই সম্ভব না। আর তোর আমার বাসায় যেতে কি সমস্যা? সত্যি বলতে কি ম্যাডাম, বাড়িতে আমার মা ভীষণ অসুস্থ, মায়ের ওষুধ কেনার জন্য আমার কাছে কোনো টাকা নেই, তাই এখানে দাঁড়িয়ে ভাবছি কোথায় টাকা পাবো। এর জন্য এর মধ্যেই আপনি চলে এলেন। তোর মা অসুস্থ, তা আগে বলিসনি কেন? যাও তাহলে, তোমাকে কাজ করতে হবে না, তুমি বাড়িতে যাও। না না ম্যাম, আমি কাজ করব, তা না হলে আমার মায়ের ওষুধ কিনতে পারবো না। যাও, তোমাকে কাজ করতে হবে না। আর এই নাও পাঁচ হাজার টাকা, এটা আমি তোমার মায়ের চিকিৎসার জন্য দিলাম। না না ম্যাম, আমি কাজ করা ছাড়া টাকা নিতে পারি না। ওকে, তোমার মা সুস্থ হলে আমার বাসায় চলে এসো, তারপর দুজনে কাজ করব। কথাটি বলেই লিজা চলে গেল। খালেক দাঁড়িয়ে মেয়েটির চলে যাওয়া দেখতে লাগলো আর বলতে লাগলো, হায় রে আজব দুনিয়া, কেউ টাকার জন্য ঘুরে, আবার কেউ ঘুরে ভালোবাসার জন্য। যার টাকা আছে তার মনে সুখ নাই, আর যার মনে সুখ আছে তার কাছে টাকা নাই।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।